জয় হিন্দ কমান্ডোস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। Welcome জানাচ্ছি আমাদের চ্যানেল অ্যাথলিট হলদিয়া পরিবারে। তো আমি আমার পুরনো সেট আপে আবার ফিরে এসেছি, সঙ্গে একটা খুশির খবর নিয়ে এসেছি। তোমাদের অরুণাচল প্রদেশের ওপেন র্যালি, আর্মি পোর্টারের ওপেন র্যালির আপডেট কিন্তু আমি দিতে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কিছু কথা বলার আছে লাস্টে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কথাগুলো শুনতে পাবে। আর একটা কথা বলবো, যারা পুরনো ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, এবং যারা নতুন ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট দুজনেই করো জয় হিন্দ বলে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে লিখে রেখেছি direct requirement of porter work in Arunachal Pradesh. তো অরুণাচল প্রদেশের নোটিশ, সেই কারণে আমি কিন্তু অরুণাচল প্রদেশ এখানে লিখে রেখেছি, ওকে। তো এবারে তোমাদের কোয়েশ্চেন আসবে যে হিমাচল প্রদেশ, বাকি সিকিম, শিলিগুড়ি এগুলো কবে আসবে? তো 28 তারিখের পর থেকে, অর্থাৎ 28শে মের পর থেকে একে একে করে সমস্ত আপডেট আসতে থাকবে, এরকমটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে, ওকে। এরপরে দেখো তোমাদেরকে বলে দিই, তোমাদের টাইম যেটা থাকবে কত, মানে ডিউটি তোমাদের কতদিন হবে? ডিউটি তোমাদের হবে গিয়ে 179 দিন, অর্থাৎ প্রায় প্রায় কত হবে 6 মান্থস, ওকে। 6 মান্থ থাকবে। তোমাদেরকে আমি আগেই বলেছি 6 মাসের ডিউটি হয় আর্মি পোর্টারে, পার্মানেন্ট হওয়া যায়, তার কিছু কৌশল আছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে, ওকে। কিন্তু তার আগে তো সিলেকশন নিতে হবে নাকি? তো সেইখানে দেখো তোমাদের এখানে 179 দিন তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে দেখো তোমাদের ভ্যাকেন্সি কত থাকছে, ভ্যাকেন্সি কিন্তু 1200 থাকছে, ঠিক আছে? 1200 থাকছে তোমাদের ভ্যাকেন্সি। এটা একটা খুব ভালো একটা তোমাদের জন্য অপরচুনিটি হতে পারে, কারণ 1200 প্লাস থাকছে মানে এখানে তোমাদের অনেকটাই চান্স নেওয়ার সম্ভাবনা থাকে। এরপরে দেখো বন্ধুরা লেখা রয়েছে should be physically and medically fit, অর্থাৎ তোমাকে ফিজিক্যালি ভাবে এবং মেডিকেলের দিক থেকে একদম ফিট থাকতে হবে, ওকে। তো তোমরা তো অবশ্যই আছো, আমি জানি, কারো ছোটোখাটো প্রবলেম থাকলে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে তোমাদের ডেট যেটা, ঠিক আছে, ডেট তাহলে তোমাদের কি আছে, 23শে মে 2024 থেকে 25শে মে 2024, ঠিক আছে, এই ডেটটা দেওয়া হয়েছে। এবারে যেটা ইম্পর্টেন্ট কথা বলার, বাকি তো তোমরা জানো ডকুমেন্টস বাগেরা কি কি লাগবে। তো দেখো এখানে যেটা ইম্পর্টেন্ট কথা বলার বন্ধুরা, এই নোটিশটা আমি পেয়েছি, 50 থেকে 60% গ্যারান্টি থাকছে যে এইটা কিন্তু রিয়েল হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু রিয়েল হতে পারে, কারণ অনেক নোটিফিকেশান এই মধ্যে ফেক বেরিয়েছে, তো সেই কারণে এখানে কিন্তু 50 থেকে 60% সম্ভাবনা রয়েছে যে এটা রিয়েল নোটিশ। আর এটা যদি রিয়েল নোটিশ হয়, আমি তোমাদেরকে আবারও একটা ভিডিও বানিয়ে দেবো, যেখানে তোমাদেরকে গ্রাউন্ড কোন টাইমে যেতে হবে, ঠিক আছে, কোথায় থাকতে হবে, কোথায় দাঁড়াতে হবে, এনিথিং বলে দেবো, কি গাড়ি ধরে যেতে হবে, কত টাকা খরচা হবে, সব কিছু বলে দেবো, ঠিক আছে। কিন্তু এইটা তার আগে আমাকে জানতে হবে ফেক নাকি রিয়েল, ওকে। কারণ এটা যতদূর সম্ভব মনে হচ্ছে এটা রিয়েল, 60% চান্স আছে যে এটা রিয়েল, ঠিক আছে। যখনই কোনো সমস্যা হবে আমি ওখানে থেকে খবর পেলে, যারা রয়েছে কাজে রয়েছে ইতিমধ্যেই, তাদের কাছ থেকে খবর পেলে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো, কেমন।
অতএব তোমরা সবাই রেডি থেকো, যে যাভাবে রেডি করছো নিজের মতো নিজে ফিজিক্যাল প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করে যাও এবং ভালোভাবে তোমরা কিন্তু মাঠটা পাস করো। মাঠটা অতটা হার্ড হয় না, ডকুমেন্টসগুলো রেডি করে নাও। আর তোমাদেরকে তো বলেইছিলাম কী কী ডকুমেন্টস লাগবে। এখানে 12 কপি তোমার ফটো লাগবে, 12 কপি ফটো লাগবে, বাকি বগেরা বগেরা আমি সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে অলরেডি আগে থেকে ভিডিও বানিয়ে দিয়েছি। যারা যারা এখনো ডকুমেন্টের ভিডিও দেখোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে চ্যানেলের ভেতরে ঢোকো, ঢুকে পোর্টারের ডকুমেন্ট নিয়ে ভিডিও দেখো। পোর্টারের এনিথিং পেয়ে যাবে, মেডিকেল ডকুমেন্ট, ঠিক আছে, সমস্ত কিছু পেয়ে যাবে পোর্টার নিয়ে, একদম বিস্তারিত আলোচনা রয়েছে, গিয়ে তোমরা চট করে দেখে নাও। আর এটা যদি রিয়েল হয়ে যায় আমি তোমাদেরকে অবশ্যই আরও একটা ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্লেস, গ্রাউন্ড কীভাবে যাবে এনিথিং আলোচনা করে দেবো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, চিন্তা করো না, এটা অরিজিনালি হবে। আর তোমাদের যেহেতু 23 তারিখ ডেট দেওয়া রয়েছে, ঠিক আছে, তোমাদের 23 তারিখ ডেট দেওয়া রয়েছে, তো ওই 23 তারিখ ডেটের আগে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আমাকে 3 থেকে 4 দিন হাতে সময় দাও, 3 থেকে 4 দিনের মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দেবো আসল নোটিশ, এটা কি তোমাদের আসল নাকি এটা ভুয়ো। আর এটা সত্যি হলে তাহলে তো তোমাদেরকে বলেই দিলাম, সমস্তটা জানিয়ে দেবো। ওকে, তোমরা 18 তারিখ, তোমাদেরকে 18 তারিখে জানালে কিংবা 19 তারিখে জানালে তোমরা 23 তারিখ পর্যন্ত আরামসে পৌঁছে যাবে, বুঝতে পারলে? হাতে অনেক সময় পাবে তোমরা। 18 তারিখের মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তারপরে তোমরা কিন্তু যেতে পারবে, কোনো অসুবিধা নেই। কারণ 23 তারিখে যদি অরিজিনালিভাবেই যদি 23 তারিখে হয়, 18 তারিখে যদি তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা 19 তারিখে বেরোলে কোনো অসুবিধা নেই, আরামসে পৌঁছে যাবে, র্যালি ট্যালি দিয়ে একদম পাস করে চলে আসবে একদম। বর্দি এই বছর চাই, পোর্টার হতেই হবে তোমাদেরকে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।